আজকে আমরা 2D floor প্ল্যানের 3D ওয়ালগুলো তৈরি করব। বক্সে ক্লিক করবেন, first point click, second point click, এখান থেকে 9 ফিট 6 দিবেন, 9 ফিট 6 এন্টার। একইভাবে আপনি পজিশন বুঝতে হবে যে কোন পয়েন্টটা ধরলে সহজে কাজগুলো করা যায়। এই পয়েন্ট থেকে এই point, point to point click করবেন, 9 ফিট 6 এন্টার দিবেন। একইভাবে এই ওয়ালটা যদি তৈরি করতে চাই, বক্সে ক্লিক করবেন, first point click, second point click, 9 feet 6। একইভাবে বক্সে click, first point, second point, 9 feet 6 inch. অবশ্যই আবার পয়েন্টে ক্লিক করবেন, first point click, second point click. যদি কোনো কারণে ভুল হয় তাহলে স্কিপ দিবেন। বক্সে click, first point click, second point click, just আমরা আবার পয়েন্টে ক্লিক করব, ওকে। একইভাবে এই অলটা তুলতে হবে, বক্সে click, first point click, second point click, just click করব। সবগুলো বক্সের মাধ্যমেই করব। First point, second point, measurement দিয়ে দিব 9 ফিট 6 ইঞ্চি। এই অলটাও একইভাবে বক্সে click, first point, second point, just upper পয়েন্টে ক্লিক করলেও অটোমেটিকভাবে সেই মেজারমেন্টটাই নিয়ে নেবে। আমার কিন্তু এই সাইডটা কমপ্লিট হয়ে গেছে। ওকে, আমরা জাস্ট আউটসাইডগুলো কাজগুলো করব। বক্সে click, first point, second point, measurement দিয়ে দেবেন 9 ফিট 6 এন্টার। একইভাবে এটা যদি কমপ্লিট করি, বক্সে ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 9 ফিট 6 ইঞ্চি, এটাও এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 9 ফিট 6 ইঞ্চি। বক্সে ক্লিক করবেন, first point, second point, 9 feet 6 inch. এভাবে চাইলে খুব সহজেই 2D floor প্ল্যানে 3D ওয়ালগুলো তৈরি করতে পারবেন।